প্রিয় ভাইয়েরা, দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্র জনতা রক্তের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা দ্বিতীয়বার পেয়েছি, আপনারা জানেন সেই স্বাধীনতা কিন্তু একটি ধাপ শুধু আমরা পার করেছি। আমরা বাংলাদেশ থেকে এক স্বৈরা শাসককে বিতাড়িত শুরু করেছি, এখনো স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পাইনি। প্রিয় ভাইয়েরা, এখনো বাংলার আনাচে কানাচে সরকারের মাঝে দেশ বিদেশি নানা চক্রান্ত চলতেছে, কিন্তু আমাদের যদি এই স্বাধীনতার স্বাদ পেতে হয়, স্বাধীনতাকে ধরে রাখতে হয়, আপনাদেরকে সচেতন থাকতে হবে, আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে একটি নির্বাচনের জন্যে, প্রস্তুত থাকতে হবে গণতন্ত্রকে পূর্ণ আদায়ের জন্যে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী সরকার নবনির্বাচিত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও বাংলাদেশ নিয়ে নানাভাবে চক্রান্ত করার চেষ্টা করেছে। আপনারা জানেন ইন্ডিয়ান সাংবাদিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছে বাংলাদেশ নিয়ে, যদিও ওইখানে বাংলাদেশ নিয়ে কোনো ইস্যু ছিল না, থাকার কথা ছিল না। বাংলাদেশ থেকে বাংলাদেশকে বিপদে ফেলার জন্যে ওই প্রশ্নটি করেছিল ডোনাল্ড ট্রাম্পের কাছে। প্রিয় ভাইরা, ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত রাগান্বিত হয়ে উত্তর দিয়েছেন যে আমার আমেরিকান গভর্নমেন্টের ডিপার্টমেন্ট কোনো ইনভলভ নাই বাংলাদেশের কোনো কারণে কোনো কাজে। আপনারা যে প্রশ্ন করেছেন যে ইন্ডিয়ান সাংবাদিক, এই প্রশ্ন উত্তরটাই মোদি সাহেবই দিবেন, ওনার সাথে বাংলাদেশের অনেক দিনের সম্পর্ক বলে ওনার উপরে কথাটা ঠেলে দিয়েছেন। আপনারা জানেন সেই কথা নিয়ে কিছু সংখ্যক বাংলাদেশি দুষ্কৃতকারী, কিছু সংখ্যক চক্রবাদী, কিছু সংখ্যক সাংবাদিক অলসো নানাভাবে এটাকে বিকৃত করে বিএনপিকে বিভ্রান্ত করার পায়ে তারা করেছিল। তার মধ্যে একটি দৈনিক পত্রিকা আপনারা দেখেছেন, সরিউ বলেছে যে আমরা ভুল ইন্টারপ্রেটা করেছি। প্রিয় ভাইয়েরা, ইন্ডিয়া যতই চেষ্টা করুক না কেন আমাদেরকে ডাবায় রাখতে পারবে না। বাংলার জনগণ রক্ত দেওয়া শিখেছে, রক্ত দিয়েছে, বারবার রক্ত দিয়েছে। এই শেখ হাসিনা আমাদেরকে হাজারো ছাত্র জনতাকে যেভাবে মেরে হাত লাল করে ইন্ডিয়া যে বসে আবার আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতেছে, করতেছে না ভাইয়েরা? ইন্ডিয়া তাকে প্রশ্রয় দিয়েছে। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে যতই আপনারা ষড়যন্ত্র করুন না কেন, বাংলাদেশ বাংলাদেশের গতিতে আগাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে 92 বিলিয়ন ডলার নিয়ে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার মন্ত্রিসভা ছিল একটা চোরের মন্ত্রিসভা, যেই মন্ত্রিসভায় শুধু ক্রাইম হইতো, কিভাবে গণতন্ত্র হরণ করেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে পঙ্গু করে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজ ইন্ডিয়া বসে বাংলাদেশে নানাবিধ ষড়যন্ত্র করতেছে। আপনারা দেখেছেন 32 নম্বর বাড়ি ভেঙেছে। এই বাড়িটা ভাঙা উচিত ছিল 5 তারিখ রাতেই। বাংলার মানুষ ওনাকে পরিচয় দিয়েছে, আমরা আপনার মতন খারাপ না, আপনি পালিয়েছেন। কিন্তু উনি ওনার ওই গুন্ডা বাহিনী, ওই খারাপ লোক দিয়ে বারবার রাতের অন্ধকারে 3টার সময় চিকা মারা, হেলমেট দিয়ে পোস্টার লাগানো, বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা পায়ে তারা করেছে বিদায় বাংলার জনগণ আবার ওনার উপর হামলা চালিয়েছে, ওনার ওই বাড়ি ভেঙেছে। এই বাড়ি ভাঙার পেছনে কিন্তু উনি দায়ী, দায়ী না ভাই? আমরা ধৈর্য ধরেছিলাম। ওনাকে আবারও বলতে চাই, যেখানে থাকুন না কেন চুপচাপ থাকুন, বাংলার মানুষকে আর কষ্ট দেওয়ার চিন্তা করবেন না। আপনি বাংলাদেশ থেকে পালিয়েছেন, আপনি বাংলাদেশ নিয়ে কোনো রকম কিছু করার চিন্তা করলে বাংলার মানুষ আপনাকে ছাড়বে না। আমি ইন্ডিয়ার সম্বন্ধে দুই একটি কথা বলতে চাই। আপনারা আমাদের ন্যায্য আদায় ফিরিয়ে দেন, আমাদের তিস্তার পানি দেন। তিস্তার পানি যদি না দেন, আমরা ফারাক্কার সামনে আরেকটা বাদ দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে দুর্বল ভাববেন না। আমরা বাঙালি ঘুরে দাঁড়াতে জানি, আমরা বাংলা জনতা রক্ত দিতে শিখেছি, রক্ত দিব, তবু ইন্ডিয়াকে অন্যায়ভাবে ছাড় দিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা আমার সাথে রাজপথে ছিলেন, সংগ্রামে ছিলেন, এটা আমরা কখনোই ভুলব না। কিন্তু আপনাদের আশেপাশে আমাদের সাথে মিলে মিশে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতা যারা সুলুম পাল্টায়ে আমাদের মাঝে কিছু সংগঠনের সাথে মিলে মিশে যেই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করতেছেন, এই দায়ভার কিন্তু আমরা নেব না। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দেই, আমি কিন্তু জানি গুলশান বনানী কারা কাদের সাথে গিয়ে অন্যায় কাজ করার চেষ্টা করেন, আপনাদের কিন্তু ছাড় দেওয়া হবে না বলে দিলাম। আমরা অন্যায় কাজ করি না, অন্যায় কাজ পছন্দ করি না। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একটি কথা, আমাদেরকে নির্বাচনমুখী হতে হবে, নির্বাচনে যেতে হবে, দলকে ক্ষমতা আনতে হলে ভালোভাবে চলতে হবে, অন্যায় করা যাবে না, অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া হবে না।
প্রিয় ভাইরা, অনেক কথা বলার আছে, অনেক কথা বলতে চাই, আমার নেতারা আছেন, সময় খুব কম, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আবার অনুরোধ, আপনারা প্রমাণ দিবেন নির্বাচন পর্যন্ত আমরা যেন সুশৃঙ্খল থাকি, সংগঠিত থাকি। আপনারা সকলে ভালো থাকেন, আপনাদের আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আজ আমি এত সুন্দর এই প্রোগ্রাম আয়োজনের জন্যে গুলশান থানা বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সবাই ভালো থাকেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।